ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের কাজকর্ম দেখতে হঠাৎ পরিদর্শনে আসলেন রাজগঞ্জের দাবাং বিডিও প্রশান্ত বর্মন। মঙ্গলবার অফিস সময়ে তিনি গ্রাম পঞ্চায়েত অফিসে এসে দেখেন প্রধান সহ কোনো স্টাফ অফিসে আসেনি। ঘড়ির কাঁটায় তখন বেলা, তখনই অফিসে আসতে দেখা যায় এক কর্মীকে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজগঞ্জের বিডিও জানান, তিনি যতদিন রাজগঞ্জে বিডিও হিসেবে আছেন ততদিন যাতে গ্রামের মানুষরা সরকারি পরিষেবা ঠিকমতো পায় সেটার দিকে নজর রাখবেন তিনি। অন্যদিকে নিশা রজক নামে এক স্থানীয় যুবতী জানায়, জীবনে এই প্রথম কাজে যোগ দেবেন, তাই দরকার প্রধানের শংসাপত্র। কিন্তু দুপুর পার হয়ে গেলেও তিনি নিতে পারেননি শংসাপত্র। জামুর ভিটার গর্জেন রায় জানান, তিনি পনেরো দিন ধরে ওয়ারিশ সার্টিফিকেটের জন্য ঘুরছেন, কিন্তু তাও এখনো ওয়ারিশ সার্টিফিকেট পাননি তিনি।
আমি আপনারা জানেন যে আমি রাজগঞ্জে আসার পর গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে আমাদের যে সরকারি প্রতিষ্ঠানগুলো আছে সঠিক সময়ে কর্তব্যরত কর্মচারীরা আসছেন কি না, এবং একটা যেটা লক্ষ্য যে নাগরিককে পরিষেবা দেওয়া হচ্ছে কি না সেটা হচ্ছে, এবং তারা সেই পরিষেবাগুলো পাচ্ছে কি না সেটা আমার দেখা খুব জরুরি, যেহেতু আমি সমষ্টি উন্নয়ন আধিকারিক। তাই আপনাকে আজকে আমি ফুলবাড়ি ওয়ান গ্রাম পঞ্চায়েতে এসেছি। এখানে কিছু স্টাফ, আপনারা জানেন স্টাফ শর্টেজ রয়েছে, কিছু স্টাফ আমাদের অডিটে গেছেন কলকাতা, কিন্তু এখানে যাদের দায়িত্ব দেওয়া আছে তাদের তো সঠিক সময় অফিসটা খুলে পাবলিক সার্ভিস দেওয়া দরকার, কিন্তু তারা আসেননি সঠিক সময়। আমি এসে ভিজিট করে দেখলাম তারা আসেননি।
রাজগঞ্জ থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।